আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি কৃষি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম এবং কাটমার্ক কত এবং কিভাবে সাবজেক্ট চয়েস দেবো বা সাবজেক্ট চয়েসের প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো এবছর তারা পিডিএফ এর রেজাল্ট প্রকাশিত করছে। এখানে সবার পিডিএফ এর রয়েছে, অর্থাৎ জেনারেল এবং ওয়েটিং লিস্টে দুইটি রয়েছে। এখান থেকে হচ্ছে আপনারা চেক করে নেবেন। কেউ যদি পার্সোনাল রেজাল্ট চেক করতে চান তাহলে হচ্ছে পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলে আপনারা রেজাল্টে দেখতে পারবেন আপনার মেরিট পজিশন কত, কত মার্ক পেয়েছে। এবং ভর্তি কার্যক্রমের যে বিষয়টি, এখানে তারা সময়সূচি প্রকাশ করেছে, অর্থাৎ কেউ যদি ফলাফল চ্যালেঞ্জ করতে চায় তাহলে ষোলো তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে সতেরো তারিখের মধ্যে হচ্ছে চ্যালেঞ্জ করতে হবে, আবেদন করতে হবে। মেধা তালিকা ও অপেক্ষমান তালিকার পছন্দের বিশ্ববিদ্যালয় ও সাবজেক্ট অপশন প্রদান ষোলো থেকে, অর্থাৎ আজকে থেকে আগামী বাইশ তারিখ পর্যন্ত করতে পারবে। অর্থাৎ এক কথায় সাবজেক্ট চয়েস এবং বিশ্ববিদ্যালয় চয়েস ষোলো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে করতে হবে এবং তাদের আবার ফলাফল প্রকাশ করবে সাতাশ তারিখ তারিখে। ফলাফল প্রকাশ করার পর আঠাশ তারিখ থেকে দুই তারিখের মধ্যে হচ্ছে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তারপরে হচ্ছে প্রথম ওয়েটিং লিস্ট, দ্বিতীয় ওয়েটিং লিস্টের তারিখগুলো এখানে দিয়ে দিছে, আপনারা দেখে নেবেন। তো আমি বলবো এবছর কাটমার্ক কত এবং হচ্ছে এখন দেখব গত বছর কাটমার্ক কেমন ছিল। তো এখানে হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মোট দেড়শো নম্বরের মধ্যে হচ্ছে সর্বনিম্ন মার্ক ছিল একশো দশ দশমিক নয়। এটি হচ্ছে হচ্ছে গত বছরে, এবং ভর্তি পরীক্ষা নম্বর ছিল সত্তর, জিপিএ ছিল চল্লিশ দশমিক নয় এবং অপেক্ষমান তালিকা ছিল তার এক হাজার উনিশ, অর্থাৎ ওয়েটিং লিস্টের মেধা তালিকা। এবং এবছর কাটমার্ক চল্লিশ দশমিক ফাইভ রয়েছে, আমরা দেখে নিব। এবং বিশ্ববিদ্যালয়ের যে কতটি আসন রয়েছে সেগুলো হচ্ছে আমরা দেখে নিব। তো এখান থেকে হচ্ছে বাগবিতে রয়েছে এগারোশো ষোলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে চারশো পঁয়ত্রিশ, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সাতশো পাঁচ, Chattogram veterinary Chattogram veterinary and animal সায়েন্সে রয়েছে দুইশো পঁচাত্তর, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পাঁচশো আশি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় দেড়শো, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চারশো বত্রিশ, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় নিরানব্বই এবং কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয়ে আশিটি রয়েছে। তো টোটাল রয়েছে আটত্রিশশো তেষট্টি আসন। তো এর মধ্য থেকে যারা পাঁচ হাজার থেকে হচ্ছে ছয় হাজারের মধ্যে মেরিট লিস্ট রয়েছে তারা কিন্তু চান্স অবশ্যই পাবে এবং হচ্ছে সাবজেক্ট চয়েস অবশ্যই দিবে। তো কৃষিগুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।